আমি সকাল থেকে ডিস্ট্রিবিউশন পাড়াইছিলাম, আমি বললাম অ্যাটলিস্ট অ্যাডভান্স তো খোলো, সেইটাও হচ্ছিল না, এবং শেষে গিয়ে লড়াই করে অ্যাডভান্সটা খোলা হলো। বা এই খাদানে, Khadaan will be a game changer. মানে বাবু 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 আমার মনে হয় হলের থেকে এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষ হলে আসুক, যেটুকু শো পেয়েছি সেখানে মানুষ যদি আসে, আমি দায়িত্ব নিয়ে বলছি শনিবার থেকে পুরো চেহারা পাল্টে দেবো। কিন্তু যেই সংখ্যায় হল পেয়েছি, I won't say the best of the hall, best of the show time পেয়েছি, বাট আমার মনে হয় কি মানুষ যদি হলে আসে, খাদান দেখতে আসে, প্রথম দিন যদি হাউসফুল হয়ে যায়, সবকটা যদি এইট্টি পার্সেন্ট বা seventy percent eighty percent housefull হয়, আমি কথা দিচ্ছি শনিবার থেকে পুরো পাল্টে যাবে। তো এইবারে আমি গত এক মাস ধরে পুরো পশ্চিমবঙ্গ আমরা অলমোস্ট চার হাজার কিলোমিটার ঘুরেছি, এবং সব জায়গায় একটা ছবি, বাংলা ছবি নিয়ে যেই প্রচারটা, শুধু আমার খাদান বলে নয়, বাংলা ছবির মান সম্মান নিয়ে আমরা ইয়ে করেছি। আমি চাই সবকটা বাংলা ছবি চলুক, এবং যারা যারা দেখছেন আমাকে টিভিতে, সোশ্যাল মিডিয়া, যেইখানে হোক না কেন, কুড়ি তারিখটা আমাদের জন্য খুবই স্পেশাল, এই লড়াইটার জন্য, বাংলা ছবি লড়াইয়ের জন্য। আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো কি কুড়ি তারিখে আপনারা হলে আসুন, ভালো লাগলে সবাইকে গিয়ে বলবেন ভালো লেগেছে, খারাপ লাগলে আসবেন না, কাউকে বলবেন না ছবিটা দেখার জন্য। কিন্তু এই লড়াইটা আমার মনে হয় এবারে বাঙালি সবাইকে আমার সঙ্গে থাকতে হবে, কারণ এত বড় লড়াই জীবনে হয়তো খুব কম লড়েছি। এক মাস ধরে পুরো বাংলা জুড়ে ঘুরে বাংলা ছবির প্রচার করতে গিয়ে শেষে গিয়ে একদিন আগে আজকে আজকে শো টাইমই খুলছিল না। মানে আমি সকাল থেকে ডিস্ট্রিবিউশন পাড়াইছিলাম, আমি বললাম অ্যাটলিস্ট অ্যাডভান্স তো খোলো, সেইটাও হচ্ছিল না, এবং শেষে গিয়ে লড়াই করে অ্যাডভান্সটা খোলা হলো। আমি বলবো এই সবারই জবাব, দর্শক যদি হলে চলে আসে শুক্রবার দিন, খেলা ঘুরে যাবে শনিবার থেকে। তো আমি চাইবো শুক্রবারে সবাই অনুরোধ করবো কি আসুন ছবিটা দেখুন। এই এই আজকে বলে আজকে তো হবে না, কিন্তু এটা সবচেয়ে বড় পদক্ষেপ, এবং এবার এবারে পুরো ইন্ডাস্ট্রি একজোট হয়ে ফেস্টিভ্যাল পিরিয়ডে বাংলা ছবির জন্য নির্দিষ্ট একটা শো টাইম করতেই হবে, সেটা দুর্গাপুজো হোক, ক্রিসমাস হোক, ঈদ হোক, যাই হোক না, উৎসবে বাংলা ছবি, বাংলা সিনেমা হলে বাংলা ছবি চালাতে হবে। এইটা কিন্তু
ট্রেলারের এই প্রত্যাশা এক্সপেক্ট করেছিলে, মানে মিলিয়ন।
আমি বলছি যে বা এই খাদানে, Khadaan will be a game changer. মানে যেইভাবে মাস কমার্শিয়াল এই ধরনের ছবি যেটা বিলুপ্ত হয়ে গেছিলো, সেইটার যেভাবে সাড়া পাচ্ছে, আমি ভাবিনি এত ভালো সাড়া হবে। মানে প্রত্যেকটা গান যেভাবে মিলিয়ন্সের উপর ভিউ পেয়েছে, আমি যেখানে গেছি সেখানে যেই সম্মানটা পেয়েছি, আপনারা ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন একটা ছবি নিয়ে এত মানুষের ভিড়, এত প্রচার। আমি আমি যখন শুরু করলাম তখন আমি এতটাও ভাবিনি। আমি খুব আশাবাদী ছবিটাকে নিয়ে। আপনাদের সহযোগিতা দরকার এবং যারা দেখছেন তাদেরও সহযোগিতা দরকার। আপনারা আসুন হলে এসে ছবিটা দেখুন। ধন্যবাদ।
Thank you.
কিন্তু এটুকু বলতে চাই, খাদান অন্তত দেবের কাছে সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে। এই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘোরা, গাড়ি করে বাসে করে এমন একটা টিমের সঙ্গে, এত সুন্দর একটা টিম, দিনটাকে মিস করবো। কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, যাদের জন্য ছবিটা বানানো, মানে আপনাদের জন্য। খুব ভালো, এখনই মাইক খেয়ে দিচ্ছিস। আপনারা প্লিজ ছবিটা দেখুন, খুব ভালো লাগবে। আমার মনে হয়।